আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশ ও বিদেশে যারা বুড়িগঙ্গা টিভির সঙ্গে আছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানুল মুবারকের আজ দ্বিতীয় দিন। আমরা প্রথম রোজা রেখেছি। মহান আল্লাহ দরবারে দোয়া করি রব্বুল আলামিন যেন আমাদের রোজাগুলোকে কবুল আর মঞ্জুর করে নেয়। সামনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে, আমরা যেন রমজানের রোজাগুলো রাখতে পারি এবং সেই অনুযায়ী যেন আমল করতে পারি, সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, একটি বিষয় আমাদের জেনে রাখা খুবই জরুরি। আগামী রমজানুল মুবারক মাসে আমরা কি বাঁচবো? গত রমজানে আমাদের মাঝে কত আত্মীয় স্বজন, নিজের পরিবারের অনেক আত্মীয় স্বজন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছিল। গত রমজানে তারা আমাদের মাঝে ছিল, কিন্তু এই রমজানে তারা নেই, আমাদের কাছ থেকে বিদায় হয়ে অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে। আগামী রমজান কি আমরা হায়াত পাবো? সুপ্রিয় দর্শক, আসুন না এই বছর মনে করি জীবনের শেষ রোজা, আগামী রোজা আমাদের ভাগ্যে নাও আসতে পারে। আমরা আল্লাহর দরবারে ইফতারের পূর্বে সর্বদা দোয়া করি রব্বুল আলামিন যেন আমাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুপ্রিয় দর্শক, এই জন্যই আমরা এই রমজানকে জীবনের শেষ রমজান ধরে আমরা ইবাদত বন্দেগী করি। রব্বুল আলামিন যেন আমাদের সকলের রোজাগুলোকে কবুল আর মঞ্জুর করে নেয়। যারা অন্ধকার কবরের ময়দানে রয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি রব্বুল আলামিন যেন তাদেরকে মাফ করে দেয়। রমজানে তাদের কবর আযাবকে যেভাবে ক্ষমা করে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক সেভাবেই যেন কিয়ামত পর্যন্ত তাদের কবরের আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করে দেয়। আমাদের আত্মীয় স্বজন, পিতা মাতা সবার জন্য আমরা দোয়া করব। এই রমজান আমাদের জীবনের শেষ রোজা ভেবে আমরা আমলে লিপ্ত হয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।